পানি কি ঠান্ডা, আল্লাহ পানি, কি সুন্দর পানি, আল্লাহ নিয়ামত পানি, কি সুন্দর। আহ আহ হ্যাঁ দেখি জীবনে জীবনে কত কিছু করলাম কিন্তু বড় বড় করতে পারলাম না। দেখি কুলিগুন্ডা বলে সাধু বাবা আইসে গিয়া আটটা দেখায় যাই সাধু বলে দেখা করি। আসসালামু আলাইকুম সাধু বাবা,
আসসালামু আলাইকুম। তোর কি সমস্যা ক?
আমার সমস্যা হইল জীবনে কত কিছু করলাম, কত ব্যবসা করলাম, কিন্তু কোনো উন্নত হইল না, রাশিটা কেন ঘুরে না?
তুই যেদিন চুরি করা শিখবি সেদিন তুই অনেক টাকার মালিক হবি। তুই যেদিন আব্বা, আমি যেটা ফিনছি তোমার, তুমি তা ফিনছিল নি, তোমার বাবা তে আসলো নি।
না আমি ফিনদুম কইতে, আমার তো বাপের টেহে আছিন না, আমি এটা ফিনতে পারছি না। তোমরা যাতে ফিনছ লম্বা ফ্যান, চনগ্লাস, শার্ট, তারপরে এই যে জুতা, লাইটের জুতা, এটা আমরা সবই দেখছি না।
জুতা,
আমরা বিশ টাকা ফ্যান আর তিরিশ টাকা হলো শার্ট আর দশ টাকা জুতা ফিন্দা আমরা ঈদ করছি। আর দুইটা দিছে আমরা মজা খাইবার লাগি ঈদে গিয়া।
তুমি ফিনবা কেমনে? তোমার তোমার বাপে তো ফকির নিয়ে আসলো। আমার বাবার টিয়া নাই দিকা তুমি ফি তোমার কিনা দিছে না। আমার বাবার টিকা টিয়া আছে দিকা আমি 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 ফিনতাছি।
ওখানের ছেলে মেয়ে তো ছোট ছোট বয়সে ওয়ানে পড়ে টুতে পড়ে, দেখি অনেক অনেক পোলাপান তো অনেক চালাক। দেখি জিজ্ঞেস করে জাতীয় পশুর নাম কি বলতে নি পারে। দেখি সামনে গিয়ে, এই ছেলে দাঁড়াও, তোমার নাম কি,
আমি ইয়াসিন,
তুমি কি পড়ো?
ওয়ান, আমি টুতে পড়ি।
আচ্ছা বলো তো পশুর নাম কি, জাতীয় পশু?
গুরু, জাতীয় পশুর নাম হলো গুলু।
জাতীয় পশু গুরু হইলে কিভাবে আমাকে তুমি বুঝাও।
জাতীয় পশুর নাম কি আপনি কি জানতে চান?
হ্যাঁ হ্যাঁ তুমি বলো, আমি জানতে চাই, বুঝতে চাই কি কারণে হলো, আমাকে তুমি বুঝাও।
আমরা গরুর মাংস খাই, আমরা গরুর দুধ খাই, আমরা গরুর লেদা দিয়ে লাড়কি বানাই, গরু দিয়ে হাল চাষ করি। এর জন্য আমাদের গরু আমার জাতীয় পশু।
হ্যাঁ, বুঝতে পেরেছি, তোমাকে অসংখ্য ধন্যবাদ। গুরু আমাদের অনেক প্রিয়জন, অনেক কামা লাগে। ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ, দোয়া করি তোমার জন্য। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ঘুরতে ঘুরতে আসলাম এই খোলা আকাশের নিচে বা গাঙ্গের পাড়ে ঘুরতে আসলাম, দেখলাম এই ঘরটা। এই ঘরটা দেখেন দর্শক, এই ঘরটা কবে এই ঘরটা তৈরি করা হয়েছে এখনো কিন্তু জানা হয়নি। কে উঠেছে, কি কারণে উঠেছে, কত কোটি টাকা খরচ হয়েছে ঘরটা উঠেছে, এখনো তদন্ত করে দেখা হচ্ছে। কত সালে উঠেছেন, অনেক বছর পুরানো মনে হচ্ছে। এই রাজারা রাজার সালে মনে উঠেছিলেন, রাজারা এই ঘরে বসবাস করতেন খোলা আকাশের নিচে। এই দেখতে পাচ্ছেন এর পাশে আছে, এর পাশে আছে দেখেন অনেক বড় পুকুর। দেখেন এই ঘরটা কবে উঠেছে, কবে নির্মাণ করা হয়েছিল এই ঘরটা, অনেক পুরানা মনে হচ্ছে। তবে কে উঠেছে, কি কারণে উঠেছে, এই আজকে পর্যন্ত তদন্ত করা এই খতিয়ে দেখা হবে কি কারণে উঠেছিল এই বন্ধের মাঝখানে, কি কারণে ঘরটা উঠেছে এবং তার উদ্দেশ্য কি ছিল, এখানে কি আরাম করার জন্য না খোলা আকাশের বাতাস খাওয়ার জন্য, এটা আপনারা দেখবেন এবং জানাবেন।